পিস্তল উদ্ধার কাণ্ডে জড়িত এক যুবতীকে গ্রেপ্তার করেছে জিআরপি। আজ তাকে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক জানিয়েছেন, গত 24শে মে গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা রেল স্টেশন থেকে সন্দেহভাজন একজন ছেলে ও মেয়েকে আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালিয়েছিল পুলিশ। তাতে তাদের কাছ থেকে 9 এমএম পিস্তল এবং দুটি পিস্তলের ম্যাগাজিন উদ্ধার করা হয়েছিল। ধৃতরা হলেন উত্তর মহারানীপুরের বাসিন্দা করণ দেব বর্মা এবং প্রিয়া দেব বর্মা। তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়েছিল। পুলিশি তদন্তে পিস্তল কাণ্ডে আরও এক যুবতীর নাম উঠে আসে। গতকাল তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। সে কল্যাণপুরের বাসিন্দা রেমরেমি দেববর্মা, বয়স 20। তাকে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে।
গত 24 তারিখ আমাদের আগরতলা জিআরপি থানাতে যে একটা অস্ত্র নিয়ে যে ধরা পড়েছিল এবং এটা আমাদের থানাতে একটা মামলা হয়েছিল। তো এই মামলাতে যদিও ওই যেদিন মামলা হয়েছিল আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম। তো তাদেরই <clears throat> সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি। তো এর নাম রেমরেমি দেববর্মা, ওনার বাড়ি কল্যাণপুর, খোয়াই ডিস্ট্রিক্ট, আমাদের ত্রিপুরাতেই। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ড চেয়ে, 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কোন জায়গা থেকে ধরা হয়েছে উনি?
অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে। তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে, ইনভেস্টিগেশনের যে এভিডেন্স, এভিডেন্সের উপর ভিত্তিতে আমরা ওকে ওই খোয়াই থানাতে, মানে ওনার যে বাড়ি ওখানেই আমরা খবর দিয়েছি এবং উনি আসে এবং ইন্টারোগেশন করে আমরা তাকে অ্যারেস্ট করেছি আমাদের।
Bureau report, News Daily Bharat.